আসসালামু আলাইকুম। আপনারা যারা কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে, তো আপনারা যদি ইনকাম করতে চান প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট খুলে, তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো আমরা প্রথমে যাব ফেসবুকে। ফেসবুক, এই যে ফেসবুক, এই ফেসবুকে ক্লিক করার পর ফেসবুকটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে একটু লোডিং নেবে। তারপর এখান থেকে যাবেন, এই যে আপনার উপরে যে থ্রি বাটন, এই থ্রি বাটনে আপনার এই যে থ্রি বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা চলে যাবেন, এখানে লেখা আছে এই যে পেজ, পেজ নামে একটি অপশন আছে, এই যে নিচে এই যে পেজ, এই পেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন আমার আগে দুইটা খোলা আছে, মাসুদ 0.7। তো আমি নতুন করে যেহেতু ক্রিয়েট করব, তাহলে এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে বাম সাইডে। এখানে ক্লিক করার পর এখানে আসবে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার একটা ইউনিক পেজ নেম দিবেন, যাতে সেটা মানুষ দেখতে পায় বা সার্চ দিলে আসে। তো এখানে যেমন দিলাম আমি মাসুদ 09 দিলাম, দিয়ে ক্লিক করলাম নেক্সটে। নেক্সটে ক্লিক করার পর ক্যাটাগরি, আপনি কোন ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে। এই যে অ্যাড এ ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি বানাবো পার্সোনাল ব্লগ, এই যে পার্সোনাল ব্লগ, এই ব্লকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওয়েট করবেন, যে এখানে আসলে এসে গেছে এক নম্বরে। তো আপনি যদি আরও অন্যান্য ভিডিও বানাতে চান তো এখানে ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপর চলে যাবেন নেক্সটে। নেক্সটে যাওয়ার পর একটু লোডিং নিবে। তো আমার একটু নেট প্রবলেম। তো ইন্টারভিউর ওয়েবসাইট, আপনার ওয়েবসাইট যদি থাকে তাহলে আপনি ওয়েবসাইট দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আমার যেহেতু নাই, আমি যে এখানে স্কিপ করলাম। স্কিপ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো পেজটা ওকে হয়ে গেছে। তারপর এখানে লেখা আছে মাসুদ 0.9। তো এখন আপনি আপনার মন মতো প্রোফাইল পিকচার, কভার ফটো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সুন্দর কোয়ালিটির ভিডিও বানিয়ে আপলোড করবেন প্রতিদিন 2 থেকে 3টা, তাহলে আপনার ফেসবুক পেজটা ওকে হয়ে যাবে এবং কোয়ালিটিফুল ভিডিও ছাড়তে হবে। এই যে দেখেন আমার কাজটা হয়ে গেল, এই যে মাসুদ 0.9। তো আপনারা খুব সুন্দর করে কাজ করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন।